প্রথম দল হিসেবে সবার আগে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করে নিউজিল্যান্ড। গত ২৯ এপ্রিল দল ঘোষণার দিন টুর্নামেন্টের জন্য তাদের কিটও প্রকাশ্যে আনে কিউইরা। তবে ঘোষিত ওই দলে জায়গা হয়নি ওপেনার কলিন মুনরোর। বাহাতি এই ওপেনারের ২০২০ সালের পর নিউজিল্যান্ডের হয়ে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলা হয়নি। কিন্তু টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে তার সঙ্গে আলোচনায় বসেছিলেন নির্বাচকরা। শেষ পর্যন্ত সেটি সফল আলোচনা হয়নি। নিউজিল্যান্ডের স্কোয়াডে জায়গা না হওয়ায় খানিকটা অভিমানেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মুনরো। নিউজিল্যান্ডের হয়ে ৩ ফরম্যাট মিলিয়ে ১২৩টি ম্যাচ খেলেছেন মুনরো, যেখানে একটি টেস্ট, ৫৭টি ওয়ানডে ও ৬৫টি টি-টোয়েন্টি ম্যাচ ছিল। সাদা বলের ক্রিকেটে লম্বা সময় ধরে নিয়মিত সদস্য ছিলেন এই ওপেনার। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।